করছি যে আমাকে বারবার রিয়ামনির সাথে অ্যাড করে দেওয়া হচ্ছে আমি আজকে দেশের কাছে খারাপ মানুষ হিসাবে পরিচিত হয়েছি আমার লুকসটা একটু দেখেন এই যে আমার যে ক্ষতিটা করছে উনি আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর ডান্স কন্টেন্ট ক্রিয়েটর আমারই স্টাইলিস্ট ভাবে আমার চলতে হয় আলম ভাই নিজেও কিন্তু তিন চারটা বিয়ে করছে রিয়ামণিও দুই তিনটা বিয়ে করছে তো এটা ওনাদের পারিবারিক ব্যাপার এখানে আমাকে বারবার কেন টান দিয়ে ওনাকে ওনারা যা কিছু করে মামলা দেয় আমার ওনারা প্রবলেম করে মামলা দেয় আমাকে ওনারা লাগালাগি করে ওনারা দুষ্টামি করে ফাইজলামি করে যেটাই হয় আমি যাই জেলে কেন ভাই আমি কি বাঁচতে পারবো না আমি কি একজন সাধারণ মানুষ হিসাবে বাঁচতে পারবো না আলম ভাই প্রকাশে কিভাবে হুমকি দেয় আমাকে একটার পর একটা মামলা দিবে এখানে কোনো জন এসপি থাকে ওসি ভাই ওসি ভাই থাকে আমি জাস্ট সবার কাছে হাত জোর করে বলতে চাই এই লিস্টের থেকে আমি বের হতে চাই আলম ভাই আজকে মিডিয়াকে বাজেভাবে প্রয়োগ করে সে আমাকে ফাঁসিয়ে দিচ্ছে আমি জাস্ট হাত জোর করে বলতে চাই আমি বাঁচতে চাই আমাকে বাঁচতে দেন আমি জেল খাটছি আমি ভালো ছিলাম আল্লাহ পাক আমাকে ছুটাই দিছে ঠিক আছে কিন্তু আমি এগুলোর মধ্যে আর থাকতে চাই না আলম আর রিয়ামনি এটা তাদের ব্যক্তিগত ব্যাপার এখানে আমার কোনো ইন্টারফেয়ার নাই এই যে এখন আমাকে হাজিরা দিতে হচ্ছে আবার বলে আমাকে মামলা দিবে উনি একটা না উনি দশটা মামলা দেখ বিশটা মামলা দেখ মিথ্যা মামলা মিথ্যা মিথ্যাই থাকে আমি জামিনে বের হয়ে যাব সমস্যা নাই আল্লাহ যদি চায় আল্লাহ যদি আল্লাহ যদি চায় আমাকে কেউ ঠেকাতে পারবে না কিন্তু আমি উনি আজকে আমার বিরুদ্ধে জুলুম করছে হিরো আলম ভাই আমাকে অনেক জুলুমে রাখছে একটা রাখার পর একটা মিথ্যা অপবাদ আমার রিয়ামনির সাথে কোনো যোগাযোগ নাই তারপরও বারবার আমাকে রিয়ামনির সাথে অ্যাড করাই দিচ্ছে কেন ভাই আমি কী করছি আমি কি আমার চুলগুলো হেয়ার কাট দেখেন যাই হোক এটা আমার ফিরতে হচ্ছে ছয় মাস সময় লাগবে তো ছয় মাসের উনি আমাকে একটা ক্ষতি করছে না আমাকে এই যে আর্থিক ক্ষতি করছে এটার ক্ষতিপূরণ কে দিবে আমার ইনকাম সোর্স বন্ধ করে দিছে আমি দেশ দেশবাসীর কাছে একটু জানতে চাই যে এটার ক্ষতিপূরণ কে দিবে দুই দিন পর পর একটা করে ওনারা নাটক তৈরি করে সেই নাটকের মধ্যে ম্যাক্স ছবিকে কেন রাখে ওনারা দেশের অডিয়েন্সের কাছে জাস্ট আমি হাত জোর করে লিভ নিতে চাই এইখান থেকে যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আপনারা আইনের কাছে আশ্রয় নেন আইনকে বলেন যদি আমি মনে আমি যদি দোষী হয়ে থাকি আইন তদন্ত করুক আজকে আমি মিথ্যা মামলা জেলে গেছি এখানের কোনো রকম কোনো ইনভলভ ছিলাম না এর আগেও আমি বলছি এখনো বলতেছি যেহেতু আমি জেল খেতে বের হয়েছি জামিনে আমি বের হয়েছি আমি এখনো বলবো যে পুলিশ তদন্ত করুক তদন্ত করুক পুলিশ তদন্ত করার পরে যদি মনে করে যে আমি দোষী আমি জেল খাটতে রাজি আছি আমার কোনো সমস্যা নেই কিন্তু আমি এখানে কোনো রকমই ইনভলভ না তারপরও আলম ভাই আমাকে শুধু শুধু মিথ্যা মামলা একটার পর একটা প্রতিহিংসার কারণে আমাকে জেলে রাখতেছে প্রতিহিংসার কারণে একটার পর একটা মামলা দিয়ে যাচ্ছে কেন কেন আজকে আমি কি দোষ করেছি কেন আজকে আমি ইউটিউবার আমি কোনো টিকটক আর না আমি কোনো ফেসবুকার না মানুষের কাছে আমি আজকে একজন খারাপ মানুষ হিসাবে পরিণত হয়েছি মানুষ আমাকে এখন খারাপ কমেন্ট করে এই যে লুকসটা দেখেন লুক্সটা ভালো লাগে না আজকে এগুলা কেন হইল আমার সাথে